দর্শক, আমি আছি শাহপুর গরুর হাটে। প্রতি বৃহস্পতিবার এই হাট বসে। এখানে প্রচুর পরিমাণ গরুর আমদানি হয়। এই শাহপুর হাট হলো ডুমুরিয়া উপজেলার ভিতরে, জেলা খুলনা। এই সবচাইতে বড় হাট, মানে দক্ষিণ বাংলার বৃহত্তর গরুর হাট হলো শাহপুর গরুর হাট। এখানে প্রচুর পরিমাণের কোরবানির গরু আসছে, কোনো হাটে এত গরু আসে না। আচ্ছা, এই গরুগুলো কি আপনার?
হ্যাঁ, আমার
পরে আপনাদের জিনিস আপনি বলতে পারবেন কথা? কে পারবো? আপনি
ও
আপনি কয়টা গরু নিয়ে আসছেন আপনারা?
ওই 20-25টা,
না 20টা না 25টা? একটা 25টা, যেটা পাবেন ওই রকম ভাবে কথা কথা, মানে সঠিকভাবে বলবেন।
25টা, 25টা। হ্যাঁ,
তথ্য 25টা নিয়ে আসেন।
25টা।
এই যে গরুগুলো আপনাদের, তাই না?
হ্যাঁ, আমাদের।
সব তো দারুণ দারুণ গরু, বাজারের সেরা গরু এগুলো সব। আচ্ছা, এই যে গরুটা, এই সাদা গরুটা, এই গরুটার বয়স কত হইতে পারে?
এগুলোর বয়স ধরেন 2.5 বছর,
2.5 বছর। কয়টা দাঁত? কয় দাঁত?
তারপরে 4 5,
4 দাঁত থেকে 2.5 বছর না 3 বছর হয়ে গেছে মনে হয়, 3 বছর হয়ে গেছে।
ওই 3 বছর মতো হয়।
আচ্ছা, এই গরুগুলো কি আপনাদের নিজেদের পোষা গরু না আপনারা গরু?
না, আমার কিনা করি।
আচ্ছা, আপনারা বিভিন্ন হাট থেকে কিনে, এক হাট থেকে কিনেন অন্য হাটে বেচছেন নাকি? এই যে গরুটা, এই গরুটা কত দাম পড়বে?
এগুলোর দাম হয় 75 টাকা,
75?
1,75,000।
এটা তো বুঝেছি, লাখ তো একটা থাকেই। 1,75,000 টাকা এটার দাম চাচ্ছেন আপনারা।
না, ব্যাস।
এই হলে বিক্রি হবে, এর নিচে বিক্রি হবে না।
190
190 চাচ্ছেন, কিন্তু 1,75,000 টাকা হইলে এই গরুটা বিক্রি হবে।
বিক্রি হবে।
আচ্ছা, এই গরুটায় কয় মণ মাংস হইতে পারে অনুমান?
6.5 মণ।
6.5 মণ মাংস হবে।
হ্যাঁ,
দারুণ একটা গরু দর্শক। 1,75,000 টাকা হইলে গরুটা বিক্রি হবে। 1,90,000 টাকা ওনার দাম চাচ্ছে। এখানে 6.5 থেকে 7 মণ মাংস হবে, নিচে না। হ্যাঁ, 7 মণ মাংস হবে।
মালিকের হাতে নিয়ে উঠছে।
আচ্ছা, আপনারা এরা তো শেয়ারে ব্যবসা করেন, তাই না?
শেয়ারে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি, উনি আগে কথা বলছে। আচ্ছা, এর ভিতরে আপনার কয়জন আছেন এই পার্টিতে?
তিনজন।
তিনজন। আচ্ছা, তা তিনজনে একত্রে ব্যবসা বাণিজ্য করেন, তাই না?
এই যে গরুগুলো কত আগে কেনা আপনাদের?
এই এক সপ্তাহ।
এক সপ্তাহ নিয়ে বিভিন্ন হাটে টানাটানি করেন, তাই না?
হয়,
আজকে হাট এইটা এখানে নিয়ে আসেন, আবার কালকে যে হাট ওই হাটে নিয়ে যাবেন, এইভাবে তো বেচা কেনা হয় নাকি?
এইভাবেই কেনা বেচা।
আচ্ছা, যাই হোক, আপনার কি নাম ভাইয়া?
আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম।
আসাদ সাহেব, আপনাকে ধন্যবাদ।